তো বন্ধুরা এখন বাজে রাত্রি সাড়ে নটা। তো সারাদিন শরীরটা এত খারাপ ছিল যে কোনো সেরকমভাবে কাজ করতে পারিনি। আর এই কদিন বৃষ্টি এত হয়েছে যে তোমরা তো দেখেইছো চারোদিকে জামা কাপড় ধুয়েছি, প্রতিদিনই ধুয়েছি, কিন্তু এই জামা কাপড় এত ভিজা ভিজা ছিল যে ওই শুকোতে শুকোতেই এইগুলো আবার জমে গেছিলো। তা সেই আজকে সারাদিন খুব শরীর খারাপ ছিল, ওদিকে আর বিছানা থেকে উঠতেই পারিনি। তো এখন ভাবলাম যে এখন যদি আমি বসে থাকি হবে না। আর কালকে যেহেতু বৃহস্পতিবার, কালকে অনেক কাজ থাকে বৃহস্পতিবারে, ঘর মোছা থেকে শুরু করে সমস্ত কিছু। ঘর তো এমনিও ডেলি মুছতেই হয়, তাও মাঝে মাঝে কী হয় দু একদিন ইচ্ছে না করলে মুছি না, কিন্তু বৃহস্পতিবার দিন তো তোমার মুছতেই হবে। তো দেখো এই যে এক বালতি পুরো বোঝাই, আরও দু বালতি ভিজিয়ে রেখে এসেছি, বিছনা চাদর দুখানা বড় বড়, বালিশের কাভার, তারপরে তোমার আরও সোমো পাপার জামা প্যান্ট সব কিছু। কী করছো সোমো? আওয়াজ করো না। সোমো বই পড়ছিল, আমরা এখানে এসেছি বলে ও চলে এসেছে। আর আমাদের এখানে কী বলতো রাতেও দিলে অসুবিধা না। বাইরেটা দেখো, আন্দামানে মনে হয় অর্ধেক মানুষ হয়তো খাওয়া হয়ে খাওয়া তো হয়ে গেছে, ঘুমানোও কমপ্লিট প্রায়, বলো কিছু কিছু ঘর। তো কারণ এখানে সবাই নটার নটার আগেই খেয়ে নেয়, টাইম টু টাইম খাওয়া দাওয়া করে তো। আর দেখো আমার ছেলে কি পরিমাণে বদমাইশি করছে, এখন ওকে মারা দরকার কিনা বলো, বলো বন্ধুরা। যাও ঘরে যাও। আর এই সমস্ত কিছু এখন মেলে দেবো, তারপর কি বলো তো যতটা পারবো এখানে মেলে দেবো, আর বাদ বাকিটা ঘরে মেলে রাখবো একদম চিপড়ে চিপড়ে। আর আমার তো ওয়াশিং মেশিন নেই, আন্দামানে তো সবারই ওয়াশিং মেশিন ঘরে ঘরে। আমার যেহেতু সংসার প্রায় শুরু, সেই জন্য আস্তে আস্তে করতে হবে। আর আমাদের এখানে তো টিনের ছাউনি দেবো, ওই জন্য রাতের বেলা দিলে অতটা অসুবিধা হয় না। করো না সোমো, ঘরে যাও, এই যে ঘরে যাও খালি। আর আমার ছেলে দুষ্টুমি না প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। আজকে সারাদিন এত শরীর খারাপ ছিল, গলায় ব্যথা, তারপর শরীরও খুব খারাপ ছিল। তারপরে ভাবলাম যে এখন করেই দিই, যতই কষ্ট হোক যত রাতই হোক আজকে সমস্ত কিছু কমপ্লিট করে একদম কাজ পরিষ্কার পরিচ্ছন্ন ঘর দোর করে তারপরেই ঘুমাবো। রাত্রির বারোটা বাজুক আর একটা বাজুক। আর বিবাহিত মেয়েদের জীবনে আর কি আছে, কাজ সকালে করো আর বিকেলে করো, তোমারটা তোমাকেই করতে হবে, কেউ করে দেবে না, কেউ না। আমার বরমশাই অবশ্য সব শুনতে পাচ্ছে, কারণ সে আমাকে একটু ক্যামেরা করে দিচ্ছে, কিন্তু কিছু করার নেই। আগে করে দিত জানো তো, আগে তাও একটু জামা কাপড় দেখলে কেচে দিত বা কিছু শরীর খারাপ হলে। এখন খুব একটা এই রান্নাটা খুব বেশি জোর হলে রান্নাটাই করে দেয়, আর যদি খুব ঠান্ডা ফান্ডা লেগে যায় তখন একটুখানি বাসন। হাসো কেন?
তোমার কাজ কেউ করে দেবে না, মানে নিজস্ব কাজ নিজেকেই করতে হবে, বুঝছো? যতই তোমার যাই হয়ে যাক কাজ করতে হবে, মরো বাঁচো সব করতে হবে। এটাই হচ্ছে মেয়েদের জীবন। মেয়েদের জীবন বড়ই কঠিন। হ্যাঁ, অনেক ছেলেরা বলবে হ্যাঁ আমরাও কাজ করি, হ্যাঁ করো, অবশ্যই কাজ করে, ছেলেরাও অনেক কষ্ট হয়, ছেলেদের কষ্টটা একটু বেশিই বলা যায়, কারণ তারা বাইরে বাইরে কাজ করে। তো তোমরা ভাবো তো, আমরা সারাদিন সারাদিন আমরা কোনো দিনও মনে হয় ছুটি পাই না। বছরে তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিনই আমাদের কাজ করতে হয়। তো বন্ধুরা এই যে দশটা চল্লিশ বাজে এখন রাত্রি, তো এই এখন কেচে কুচে উঠলাম, ওই যে বিছানার চাদর টাদর সমস্ত কিছু এক বালতি পুরো বোঝাই এই কেচে উঠলাম। আর এগুলো এখন ছোট ছোট জামা কাপড়গুলো আমার দড়িতে মেলে দেবো, আর বাদ বাকি আমার দড়িতে মেলে দে, মানে আর বাদ বাকি ওই বালতিতে রেখে দেবো। এই যে দেখতে পাচ্ছ আমার রান্নাঘর মোছা টোছা একদম কমপ্লিট। আর এদিকে হচ্ছে গিয়ে রান্নাঘরে দেখো ওপর টোপর একদম বাসন টাসন সমস্ত কিছু মাজা। আর এই সিঙ্কটা এখনও পরিষ্কার করিনি, কারণ হচ্ছে গিয়ে এই খেয়ে দিয়ে উঠে যে বাসনগুলো থাকবে সেগুলো একবারে মেজে তারপরে আর কি সিঙ্কটা পরিষ্কার করব। আর এই যে এদিকে দেখো পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি একদম। আর ঘর ঘরটা রান্নাঘরটার মোছা বেশ ভালো লাগছে। এত কাজকর্ম করার পর এই যে পুরো ভিজে গেছি, আর এখন স্নান না করলে একদম শরীরটা একদম অস্বস্তি লাগবে। যদিও আমি রাতে খুব একটা স্নান করলে আমার শরীর খারাপ হয়ে যায়, কিন্তু তারপরেও কিচ্ছু করার নেই। গায়ের মধ্যে দেখো ঘেমে টেমে একাকার অবস্থা। আর এই অবস্থায় এখন হালকা করে একটু জল ঢেলে নেবো, ঢেলে নিয়ে তারপর খেয়ে দিয়ে বাসন মেজে তারপর ঘুমাবো। তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। তো এই ভিডিওটা করার একটাই কারণ, কারণ সকাল থেকে আমার ভিডিও করা হয়নি, আর কালকে তো কিছু না কিছু ছাড়তে হবে, তাই না? এমনিতেই টাইম টু টাইম ভিডিও দিতে পারছি না সময়ের অভাবে, আর শরীরও ঠিকমতো মানে সাথ দেয় না। তো সেই জন্যই আজকে ভাবলাম যে একটুখানি কিছু করি, যেটুকু করছি যা কাজ করেছি সেটুকু যদি পুরো দেখাতাম তাহলে তো তোমাদের অনেকটা বড় ভিডিও হয়ে যেত, তো সবটা আর দেখালাম না। তো এখন আর কি আজকের মতো এখানেই সবাইকে টাটা করে দিচ্ছি। দেখা হচ্ছে আবার আগামীকাল একটা নতুন ভিডিওতে। সকলে সুস্থ থেকো, ভালো।